বন্ধুরা, আজকের পর্বে দেখা যাবে দেবা আঁখিকে বলে, আর কতক্ষণ সেলাইয়ের কাজ করবি, নে খেয়ে নে। আঁখি বলে, এটা তাড়াতাড়ি শেষ করতে হবে গো। কিন্তু আঁখির চুলগুলো বারবার চোখে মুখে চলে আসায় আঁখির কাজ করতে খুব অসুবিধা হয়। দেবা সেটা লক্ষ্য করে। তখন দেবা খাবারের বাটিটা হাত থেকে রেখে দেয়। এরপর একটা ক্লিপ দিয়ে আঁখির চুলগুলো খুব সুন্দর করে বেঁধে দেয়। আঁখি তো অবাক হয়ে দেবার দিকেই শুধু তাকিয়ে থাকে। এরপর দেবা বলে, নে আগে খেয়ে নে, তারপর কাজ করবি। এরপর আঁখি খাবারটা খায় আর কাজ করতে থাকে। অন্যদিকে দেখা যায় ছাতাবাড়িতে ঝিলিক পিয়ারকে ঘর থেকে তুলে আনা কাগজ টুকরোগুলো জোড়া দিয়ে পড়তে থাকে। এদিকে রাইমা গৌরবকে ডাকে, ডেকে বলে, গৌরব, আঁখি যেটা করছে ওকে সেটা করতে বারণ করো। গৌরব বলে, কি করছে ও? তখন রাইমা বলে, ও তো সেই আগের মতোই কাজ করছে। তোমার বাবার অফিসে গেল, অফিস পরিষ্কার করলো, ও তো সেই কাজের লোকই থেকে গেল, তোমার বউ হয়ে উঠতে পারলো কই? এরপর গৌরব সেগুলো শুনে ওপরে নিজের ঘরে চলে যায় আর ঝিলিককে বলে, কেন গেছিলে বাবার অফিসে? হুম, ঘর পরিষ্কার করতে? কাজের লোক তুমি, আর কি কি করেছো? তখন ঝিলিক বলে, যদি করিও বা তাতে অসুবিধা কোথায়? উনি তো এতদিন আমাকে খাইয়েছেন পরিয়েছেন। গৌরব বলে, বাবা তোমার মালিক নয়। তখন ঝিলিক বলে, ও এখন আমার মালিকানা বদল হয়েছে, ঠিক আছে, এবার থেকে তাহলে আপনার জন্যই কাজ করব, আপনার ব্রেকফাস্ট বানিয়ে দেব, জুতো পরিষ্কার করব, আর যা যা বলবেন সব করে দেব। এই বলে ঝিলিক চলে যেতে গেলে গৌরব হাত ধরে বলে, তুমি কাজের লোক নও, আমার স্ত্রী। তখন ঝিলিক বলে, না, আমি আপনার স্ত্রী নই। যে বিয়ের মণ্ডপে বলে আমি ওকে স্ত্রী হিসেবে মানব না, যে নিজের স্ত্রীর ভাত কাপড়ের দায়িত্ব নিতে অস্বীকার করে সে স্বামী হতে পারে না, তার কাছে আমি শুধু কাজের লোকই। তখন গৌরব চিৎকার করে ওঠে, বলে, আঁখি। এরপর দেওয়ালে ঘুষি মারতে থাকে। বন্ধুরা, পরবর্তী পর্বটি কিন্তু আরও আকর্ষণীয় হতে চলেছে, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।